আচ্ছা, আমার আর আপনার ডিসকাশনের বিষয় হলো, আপনি একজন বিবাহিত মহিলা, বয়স এখন 40, তাই তো?
জি।
আপনাদের বিয়ে হয়েছে 10 বছর, একটা বাচ্চা আছে, 8 বছর বয়স।
জি।
আপনি গত কয় বছর ধরে বাচ্চার জন্য ট্রাই করতেছেন?
4 বছর।
4 বছর ধরে ট্রাই করছেন, আসছে না। তো আপনি অনেক ট্রিটমেন্ট নিয়েছেন, এর মধ্যে তো অনেক ট্রিটমেন্ট নিয়েছেন। iui করেছেন কি একবারও?
iui ট্রিটমেন্টে গিয়েছিলাম, কিন্তু ফাইনাল ইনসার্টটা করিনি।
আচ্ছা, আপনি ওভুলেশন ইন্ডাকশন করেছেন সেভারাল সাইকেল, iui plan করছিলেন, এখন আমার কাছে আসছেন, আপনার কনসেপশনের জন্য ট্রাই করতেছিলেন। আমি আপনাকে মোটামুটি দেখলাম, আপনার AMH আসছে 0.56, অর্থাৎ একেরও কম। তারপর আপনার আলট্রাসোনোগ্রাফিতে AFC অনেক কম, মাত্র 3 বা 4 আসছে। আর আপনার একটা ফোকাল অ্যাডেনোমায়োসিস আছে, জরায়ুর মাংসপেশিতে অ্যাডেনোমায়োসিস আছে একটা ছোট জায়গায়। এখন আপনার জন্য আপনি আমার কাছে কি চাচ্ছেন? আমি আপনাকে বললাম যে 40 ইয়ার্স হলো আসলে আমরা বলি যে ফার্টিলিটির লাস্ট স্টেজ। আমি বিশেষ করে যেহেতু আপনার একটা বাচ্চা আছে এবং বাচ্চাটা মোটামুটি বড় হয়ে গেছে, আপনারা আলহামদুলিল্লাহ চাকরি করেন, হাজব্যান্ড আপনাদের জন্য খুব ভালো আছেন। আমার হিসাবে হলে যে এই স্ট্রেস আর যায় না, একটা বাচ্চা তো যথেষ্ট, কি বলেন?
চেষ্টা করে দেখি, আল্লাহ তাআলা যদি ভাগ্যে রাখে।
আচ্ছা, তাহলে এখন এই 40 বছর বয়সে আপনি আমাকে বলছেন তাহলে কোন চিকিৎসা করলে আপনার একটা কার্যকরীভাবে বাচ্চা হবে কিনা।
জি।
এটা আসলে 40 বছর বয়সের একটা প্রবলেম আছে, মানে বয়স একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর ফার্টিলিটির পজিটিভ রেজাল্টের জন্য। ডিম্বাশয়ের ডিম 40 বছরের দিকে সংখ্যা কমে যায়, ন্যাচারালি রিডাকশান হয় আস্তে আস্তে। ডিম্বাশয়ের যে ডিমগুলি বয়সের সাথে সাথে অটো লাইসিস হয়, মানে ডিপ্লেশন হয়, হয়ে হয়ে যে এফসি কমে গেছে, এএমএসটা কমে গেল, তার মানে ডিম ফুরায় যাচ্ছে। কিন্তু ডিম ফুরানোটা তো আমরা চোখে দেখতেছি যে আমার বয়সের সাথে সাথে যে আমার চামড়াটা, আমি যখন 25-26 বছর বয়সে আমার স্কিনের যে টেক্সচার ছিল, মুখের স্কিন, আমি যেরকম ইয়াং ছিলাম, এখন আমি 50+ মহিলা, আমি তো সেরকম নাই। আমাদের স্কিনের যে চেঞ্জটা, বাইরের বাহ্যিক চেঞ্জটা কিন্তু সবাই চোখে দেখে বুঝে যে কি আমাকে দেখলে বোঝা যায় যে আমি 50+ একটা মহিলা। কিন্তু আমার মানে আরও যখন 40 বছর বয়সে স্কিন দেখলে বোঝা যায় যে কি 40 মোটামুটি বোঝা যায়, কিন্তু ডিম্বাশয়ের দেখে, ডিমের সংখ্যা দেখে কিন্তু ডিমের কোয়ালিটিটা কিন্তু বোঝা যায় না। স্কিনের যেরকম বয়স হয়, স্কিন যেরকম টেক্সচার চেঞ্জ হয়, ডিমের মধ্যে ক্রোমোজোম থাকে, ডিম্বাণুর মধ্যে ক্রোমোজোম থাকে, সেগুলো একটি স্পিন্ডেলের মধ্যে সাজে, সেই স্পিন্ডেল ক্রোমোজোম এগুলোর মধ্যে অনেক চেঞ্জ চলে আসে।
একটা বয়সের সাথে সাথে। এই কারণে একটা মিওটিক নন ডিসজাংশন হয়, অর্থাৎ বাচ্চা যখন ভ্রূণ তৈরি হয় ওই মিওসিস হতে চায় না, মাইটোসিস হতে চায় না, ওগুলিতে স্পিন্ডেলে প্রবলেম হয় এবং এই নন ডিসজাংশনের জন্য অ্যাবনর্মাল ক্রোমোজোমাল অ্যাবনর্মাল ইয়াটা ভ্রূণ তৈরি হয় এবং এই ভ্রূণগুলি সার্ভাইভ করতে চায় না, ফার্টিলাইজেশন হয় না। অর্থাৎ এটা আলটিমেটলি কারণটা কি, ডিমের কোয়ালিটিটা ফল করে যায় বয়সের সাথে সাথে। এই কারণে কিন্তু একটা 40 ইয়ার্স যে যদি ডিমের সংখ্যা ধরেন আপনাকে আমি ওভুলেশন আপনার এএফসি যা দেখলাম ওভুলেশন ইন্ডাকশন হাই ডোজের দিলে আমি আপনার হয়তো 5-7টা ডিম পাইতে পারি, কিন্তু এগুলো থেকে আদৌ ভ্রূণ হবে কিনা এবং সেই ভ্রূণগুলি সার্ভাইভ করবে কিনা এটা অনিশ্চিত। আপনি কি আমার কথা বুঝছেন? এই অনিশ্চয়তার পরও কি আপনি চাচ্ছেন যে আইভিএফে যাবেন? তাও চাচ্ছেন। আচ্ছা, এখন আপনি আরেকটা জিনিস চাচ্ছিলেন যে ম্যাডাম iui আর আইভিএফ এর বিষয়টা। ইনফার্টিলিটি ট্রিটমেন্টের মধ্যে সবচেয়ে হাইস্ট সাকসেস হলো আইভিএফ। iui অত ভালো না, iui চেয়ে ন্যাচারাল প্রেগনেন্সিতে সাকসেস বেশি। 100 জন কাপল যদি ন্যাচারাল প্রেগনেন্সির জন্য ট্রাই করে, নর্মাল কাপলরা, তা আমরা তো নর্মাল ন্যাচারাল প্রেগনেন্সি কারা ট্রাই করবে? যারা নর্মালি ন্যাচারালি সব ঠিকঠাক আছে তারাই তো করবে, আর যারা ঠিকঠাক নাই তারাই তো আইভিএফ iui ovulation ইন্ডাকশানে যাবে। তো নর্মাল ন্যাচারাল প্রেগনেন্সি ট্রাই করলে 20% কিন্তু প্রত্যেক মাসে কনসেপ্ট করে যায়, এবং এভাবে করতে গেলে প্রায় এক বছরের মাথায় 80% কনসেপ্ট করে যায়, 2 বছরের মাথায় 90% কনসেপ্ট করে যায়। তার মানে কি ন্যাচারাল প্রেগনেন্সি is better. কিন্তু যদি আপনি iui করেন, iui সাকসেস রেট মাত্র হাইয়েস্ট হলো 15%। কত? iui তো একটা ন্যাচারাল প্রেগনেন্সি, মানে iui শুধু সিমেন্টটা ওয়াশ করে জরায়ুর ভিতরে দিয়ে দেওয়া হয়, তারপরও কেন 15%, এত কম কেন? কারণ iui কিন্তু আমরা নর্মাল যারা তাদেরকে করাচ্ছি না। নর্মালি যাদের বাচ্চা হয়নি তারা নিজেরা প্রথমে নর্মাল চেষ্টা করছে, এক বছর 2 বছর হয় নাই বাচ্চা, তারপর তাদের হাজব্যান্ডের সিমেনের সমস্যা অথবা ওয়াইফের 5-7 মাস চিকিৎসা করার পরে বা 1 বছর চিকিৎসা করার পরে বাচ্চা আসে নাই, শুধু তাদেরকেই তো iui করি। আপনি একটা রুগী যখন আমার কাছে আসে, ধরেন আজকে আসলো, তাকে কি প্রথমে আমি বলি আপনাকে iui করবেন? বললে কি সে শুনবে? তাহলে iui কাকে করা হয়? যে অনেক দিন ধরে অন্তত মিনিমাম 1 বছর ট্রিটমেন্ট পেয়েছে, কিন্তু ওইভাবে ওভুলেশন ইন্ডাকশনের পরেও কনসেপ্ট করে নাই, বা প্রথমে কাকে বলে তার হাজব্যান্ড সিমেন্ট প্রবলেম আছে প্রথমে তাকে বলে। তার মানে iui কাদের করা হয়? যাদের একদম জেনুইন কোনো কজ আছে, সেখানে iui সাকসেস রেট এত খারাপ। আর আইভিএফ কাদের করা হয়?
আইভিএফ কিন্তু জেনুইন যাদের আইভিএফ লাগবে তাদের করা হয়। যেমন তার মধ্যে যদি কারো খালি টিউব ব্লকের জন্য বাচ্চা আসে না, টিউব ঠিক নাই কিন্তু ইয়াং একটা মেয়ে, টিউবে কোনো হাইড্রোসালপিক্স নাই, তাদের আইভিএফ এর সাকসেস রেট অনেক ভালো। পিসিওডি রোগীদের সাকসেস রেট ভালো। কিন্তু যাদের ডিমিনিশড ওভারিয়ান রিজার্ভ, ডিম কমে গেছে আপনার মতো যারা, তাদেরকে যেহেতু বয়স বেড়ে গেছে, এদের ডিমের কোয়ালিটি খারাপ থাকে। বয়স, একটা ফিমেল পার্সনের বয়সটা অনেক ইম্পর্ট্যান্ট, বয়সের সাথে সাথে ডিম্বাশয়ের ডিমের কোয়ালিটিটা ফল করে যায়। তাহলে আপনাকে যতই আপনার ডিম পাই, যতই আমি ওভুলেশন, সুপার ওভুলেশন করে অনেকগুলো ডিম কালেক্ট করে, আপনার কিন্তু ভ্রূণ সব ফুটবে না এবং এদের বাচ্চা আসতে চায় না। এবং এই ভ্রূণগুলি যখন আবার আমি ফ্রোজেন এমব্রায়ো ট্রান্সফার করবো, সেটা থেকেও বাচ্চা সার্ভাইভ করে না, আবার সার্ভাইভ করলে এটা মিসক্যারেজ হয়ে যায়। তাই প্রতি পদে পদে বাধা কিন্তু বয়সের জন্য। আর আইভিএফ আরও কাদের সাকসেস বেশি, যাদের হাজব্যান্ডের, যাদের হলো ইয়াং একটা মেয়ে কিন্তু হাজব্যান্ডের মাইল্ড মেল ফ্যাক্টর আছে, আমরা যদি খুব ভালো শুক্রাণু ইক্সি করতে পারি সেটা ভালো। কিন্তু যদি সিভিয়ার এজোস্পার্মিয়া, তারপর সিভিয়ার মেল ফ্যাক্টর, এদের কিন্তু যদি ইক্সি করা হয়, যে গায়ের জোর একটা ইয়া নিয়ে করা হয়, সেগুলো কিন্তু ব্লাইটেড ওভাম হয়ে যায়, আসতে চায় না। তার তো হিডেন কোনো ক্রোমোজোমাল প্রবলেম আছে, এই কারণে তার মেল ফ্যাক্টর। তাহলে আলটিমেটলি কী দাঁড়াইলো, আপনার ইনফার্টিলিটির কজের উপরে আইভিএফ এর সাকসেস রেটটা নির্ভর করতেছে। আইভিএফ, অথচ আমরা জানি যে অ্যাজ এ হোল যদি আইভিএফ মায়ের বয়স 33-35-এর নিচে থাকে, আইভিএফ এর সাকসেস রেট 30%। কিন্তু যদি আপনি একটা টিবি আইভিএফ করতে যান, সাকসেস অত ভালো হবে না। আপনি যে একটা এন্ডোমেট্রিওসিসের বা অ্যাডেনোমায়োসিসের জরায়ুতে আইভিএফ বসাতে চান, এমব্রায়োটা ট্রান্সফার করতে চান অ্যাডেনোমায়োসিস, তাতেও বাচ্চা বসতে চাবে না। শুধুমাত্র সব ঠিকঠাক থাকলে টিউবাল ফ্যাক্টরি আইভিএফ জন্য যদি আইভিএফ করা হয়, সেগুলি ভালো সাকসেস। আর মাইল্ড মেল ফ্যাক্টর যদি ওমেনের বয়সটা কম হয়, তখনও ভালো সাকসেস হয়। আর আমাদের কাছে, আমরা যারা ফার্টিলিটি স্পেশাল, আমার কাছে আমাদের দেশে মানুষ অত পয়সা হলো না, আইভিএফে তো অনেক টাকা লাগে। আসে কখন মানুষ, যখন আর কোনো উপায় পাই না, বয়স শেষ হয়ে যায়, ডিম খুঁজে পাওয়া যায় না, আসে হলো তখন আইভিএফ করতে। তাদের কি অত বেশি সাকসেস হবে? হবে না কিন্তু। তো আলটিমেটলি আমরা মানে এইসব প্রতিবন্ধকতা নিয়ে আইভিএফ বা iui এগুলি করি আর কি। আপনি কি বুঝছেন ব্যাপারটা? জি, thank you.